বন্ধুরা, আজকে আমি চতুর্থ দিন আসলাম আপনাদের সামনে ক্যাটগ্রেসকে দেখানোর জন্য। চতুর্থ দিনে কতটুকু পরিবর্তন আসলো, আমি পানি দিলাম, যত্ন করলাম, কতটুকু পরিবর্তন আসলো সেটাই দেখানোর জন্য আজকে আমি ভিডিওটা করছি। দেখতেই পাচ্ছেন একটু সবুজ দেখা যাচ্ছে, এটা গজানো কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এই যে বেবিটাকেও দেখাচ্ছি একটুখানি। তো এখানে দেখেন বসে আছে, ও কীরকম ডিস্টেন্স নিয়ে বসে আছে, ও চেষ্টা করছে ওখানে আসার। আমি কিন্তু অনেক চেষ্টা করেছি ওকে ভিডিও করার, আমি অনেক সুযোগ খুঁজেছি দেখার জন্য ও কীভাবে ও সাকসেস হয় ওইখান থেকেও গাছগুলোকে ধরার, কিন্তু এটাকে কিন্তু এখন পর্যন্ত ধরেনি। আর এই জায়গাটা হচ্ছে ওর সব প্রিয় জায়গাগুলোর ভিতরে এটাও একটি জায়গা যেখানে ও বসে থাকতে পছন্দ করে। এখানে আমি একটু ভিডিও করেছি দেখার জন্য যে দেখি শেষ পর্যন্ত আমি কিছু দেখতে পারি কি না, কীভাবে ও ধরে ওইটাকে। তো না, আমার চোখের আড়ালেই সব কিছু হয়, আমার চোখের পড়ার মতন পরিস্থিতিতে হয় না, যখন আমি দেখি তখন আর ঘটে না এই জিনিসগুলো। তো সেটার জন্য অপেক্ষা করতে হবে কবে আমিও সাকসেস হই ওকে ভিডিও করা ওই মুহূর্তটা। আমি এখন কিছু জিনিস প্রিপেয়ার করছি, কারণ আমাকে কিছু জিনিস ফেলে দিয়ে আসতে হবে। কিছু প্যাকেট জমা হয়েছিল বাসায়, অনেক পুরনো জিনিস যেগুলো ফেলে দিয়ে আসতে হবে। এখানে নির্দিষ্ট কিছু জায়গা আছে যেখানে ফেলে দিয়ে আসতে হয় ঘরের জিনিসগুলো, যেখানে সেখানে ফেলার নিয়ম নেই এসব দেশে। ঘর থেকে বের হওয়ার সময় মুহূর্তটা কিছুটা অন্ধকার ছিল, কারণ তখন লাইট বন্ধ করেছি আমি সেজন্য। এখন আমি এই যে লিফটের দিকে চলে আসছি, এখন লিফটে করে আমি নিচে চলে যাব। আমার একদিকে ভাগ্য ভালো, কারণ যে ঘরে গিয়ে এই জিনিসগুলো ফেলে দিয়ে আসতে হয় ময়লা ঘরের, সেটা আমার ঘর থেকে বেশি একটু দূরে না, মেন গেট থেকে বের হলে হাতের সামনাসামনি জিনিসটা পড়ে। তো আমাকে বেশি দূর যেতে হবে না, এগুলোকে ক্যারি করতে হবে না, অনেক জিনিস হাতের মধ্যে ছিল। তো এখন এগুলোকে নিয়ে আমি চলে যাব নিচে, নিচে গিয়ে তারপরে আমি ফেলে দিয়ে আসবো ওগুলো। তো এই জিনিসটা ভীষণ ভালো লাগে আমার, যে এই দেশটাকে পরিষ্কার করে রাখার জন্য যে মানুষের কত রকম সিস্টেম এবং কত যে প্রচেষ্টা, আপনাকে সেই জিনিসগুলো ফলো করতেই হবে এবং ফলো করতেও বেশ ভালো লাগে, কারণ সব কিছুই এত সুন্দরভাবে, কারণ আপনি যেখানে থাকবেন সেই জিনিসটা তো আপনারই দায়িত্ব সুন্দর করে রাখার। নিচে চলে আসছি, এখন আমি ঘর থেকে বের হয়ে এই যে ময়লার ঘরের দিকে যাচ্ছি, ময়লার ঘরে গিয়ে আমি ফেলে দিব। তো এখানেও ভালো সিস্টেম যে আপনি যে কোনোভাবে ঢুকতে পারবেন না, আপনাকে একটা চাবি যেটাকে টাচ করে টাচ কি, সেই টাচ কি দিয়ে তারপর ঢুকতে হবে। তো ঢোকার পরে এই যে কন্টেনারগুলো দেখছেন, আপনি কিন্তু সব ময়লা এই একই কন্টেনারে ফেলতে পারবেন না। এখানে কিন্তু প্রতিটা কন্টেনার এখানে মেনশন করে দেওয়া আছে, এখানে প্লাস্টিক, এখানে পেপার, তো এইভাবে মেনশন করে দেওয়া আছে। আর এখানেও প্লাস্টিক ফেলতে হবে, আর এখানে হচ্ছে মেটালের জিনিসগুলো ফেলতে হবে। তো সব জিনিসগুলোকে এত সুন্দর করে বেছে বেছে তারপরে ফেলতে হয়, এটাই হচ্ছে এখানকার সিস্টেম।
আর এই সিস্টেমটা করা হয়েছে আপনার প্রাকৃতিকের কারণে, কারণ প্রাকৃতিককে যদি আপনাকে ঠিক করে রাখতে হয় তো সেই সব জিনিসগুলোকে যেগুলো ডিকম্পোজ করতে হয় সেগুলো আলাদা সিস্টেম আছে, সেই সিস্টেমটাকে ফলো করে তারপরে ওগুলোকে ডিকম্পোজ করতে হবে। কারণ আপনি প্লাস্টিকের জিনিস আপনি অন্য জিনিসের সাথে আপনি ডিকম্পোজ করতে পারবেন না। আবার কাগজগুলো যেগুলোকে বার্ন করতে হয় সেগুলো আপনি অন্য কিছুর সাথে আপনি ডিকম্পোজ করতে পারবেন না। এটাও একটা সুন্দর একটা সিস্টেম যেভাবে আপনি আপনার প্রকৃতি নিয়ে তো এখন মানুষ অনেক কাজ করছে এনভায়রনমেন্টকে নিয়ে, তো ওটার জন্য এটা খুবই জরুরি যে এই জিনিসগুলো ফলো করা। সবশেষে আমি এখন যাচ্ছি একটা দোকানের দিকে, আমার একটা প্যাকেট আসছে যেটাকে আমাকে আনতে হবে। প্যাকেটটাকে নিয়ে আসছি, আমি কিছু জিনিস কিনেছি সেগুলো এখন চলে আসছে। আমি পুরো পথের ছবিটা আপনাদেরকে দেখাইনি, কারণ আমার পক্ষে সম্ভব হয়নি, তাই আমি দেখাইনি। তো সময় কমানোর জন্য সেটা একটা কারণ ছিল। তো আমি প্যাকেটটাকে নিয়ে এসেছি, আমার এখন দেখাবো যে আমি কী জিনিস কিনেছি, যে জিনিসগুলো আমার কেনার প্ল্যান ছিল এবং সেটা আমি কিনেছি। এই যে এখন প্যাকেট খুলছি, খুলে আমি দেখবো সব জিনিসগুলো ঠিকঠাকভাবে চলে এসছে কিনা এবং ঠিক জিনিসগুলো আসলো কিনা। আমি শিওর যে ঠিক জিনিসই আসছে। তো দেখার জন্য একটা উৎসাহ কাজ করছে যে কত তাড়াতাড়ি দেখবো জিনিসগুলো, কারণ অনেকদিন তো হয়ে গেল কিনেছি। কেনার পরে এই জিনিসটাই মজা, যখন অপেক্ষা করি জিনিসগুলো আসবে এবং প্যাকেটটাকে ওপেন করব, তারপরে দেখবো, এটার মজাটা কিন্তু অন্য ধরনের। এখন আমি প্যাকেটটা খুলছি, খুলে একটা একটা করে জিনিস বের করব। আমি এখন প্যাকেট খুলছি এবং একটা একটা করে জিনিস বের করছি। তো যেগুলো আমার দরকার ছিল, এখানে আমি একটা স্টেনলেস স্টিলের পানির জগ কিনেছি, যেটা বাইরে এসে আমি কখনো দেখিনি। তো বাংলাদেশে সচরাচর আমার চোখে, আমরা তো দেখতাম প্রতিটা ঘরেই ছিল স্টেনলেস স্টিলের পানির জগটা, বেশিরভাগ ঘরেই ছিল। তো আমি অনলাইনে পেলাম, তো আমি কিনে ফেললাম এতদিন পর। তো এত বছর আমার চোখে কখনো পড়েনি। আর এটা কিনেছি আমি ক্যামেরার হোল্ডার। তো আমি যেহেতু ফিল্ম করি, ভিডিও করি, সেই জন্য আমার এই জিনিসটা দরকার ছিল, তো এই জিনিসটা আমি কিনেছি। তো ফার্স্ট টাইম আমি এটা ইউজ করব। তো হোপস আমার যেন কাজটা, ভিডিও করার কাজটা সহজ হবে এবং ধরে রাখার জন্য। বেশিরভাগ সময় আমাকে ধরে রাখতে হয় ভিডিও করার সময়, তো জিনিসটা একটু বেশি প্রবলেম হয়, ঠিক যেভাবে চাই আমি সেভাবে হয় না। তো এখন একটা জিনিস কিনলাম, তো দেখি আমি যখন এটা ব্যবহার করা শুরু করব তখন দেখব যে এটা কতটুকু হেল্পফুল। এখানে আমি আরেকটা ছোট্ট ক্যামেরা হোল্ডার কিনেছি, যেটাকে টেবিলের উপরে বসিয়ে রাখার জন্য। তো এটাকে আবার ইউজ করা হবে অন্যভাবে, ওই একইভাবে না। তো এটা মানে এই ধরনের জিনিস আমার আগেও ঘরে ছিল, কিন্তু একটু অন্য ধরনের। কিন্তু এই জাস্ট এটা একটু উঁচু, টেবিলের উপর রাখলে পরে একটু উঁচু জায়গাতে রাখতে পারবো আমি, যার জন্য এটাকে আমি কিনেছি। আর এটা হচ্ছে কিচেনের জন্য চায়ের পাতা রাখার জন্য। যখন আমি চায়ের পাতাগুলো রাখবো গুছিয়ে, দেখতে খুব সুন্দর লাগবে। তো আমি আশা করছি আপনাদেরকে দেখাতে পারবো যখন আমি সব কিছু গুছাবো, সুন্দর করব, বা যখন কোনো এক সময় যখন টি টাইম হবে তখন অবশ্যই আমি ফিল্ম করে আপনাদের সাথে শেয়ার করব। তো জিনিসটা দেখতে এরকম, জিনিসটা কিন্তু অনেক সুন্দর কিচেন অর্গানাইজ করার জন্য অনেক সুন্দর জিনিস। আপনার টি ব্যাগ যেগুলো সেগুলোকে রাখা যাবে, তখন দেখতে সুন্দর লাগবে, কারণ ভাঁজ করে রাখার মতো দেখতে দেখা যাবে। তো এই ছিল আজকের পারচেস আমার। তো দেখালাম আপনাদের সাথে, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আজকে জিনিসগুলো কিনেছি। তো এরকম একটা মানুষের তো সবসময় একটা সময় আসে যখন কিছু জিনিস কেনার প্রয়োজন থাকে। আর এই যে দেখেন আমার বিড়াল বাচ্চাটা কি করছে এখানে, ও সবচেয়ে খুশি হচ্ছে ও খেলবে প্যাকেটগুলোকে নিয়ে। এখন ও ওর প্রিয় জায়গাতে চলে আসছে, ধরার চেষ্টা করছে গাছগুলো আবার। আমিও আবার চেষ্টা করছি ভিডিও করার, দেখার জন্য যে কীভাবে জিনিসগুলোকে ধরে। তো দেখুন কি করছে ও, ওখানে ক্লাইম্ব করছে, ক্লাইম্বিং ক্যাট। জানি না এইভাবে ওই পাশে আসে কি না। তো আমি যা শুধু জিনিসটাকে আমি যা শুধু দেখছি, ওই তো ধরছে ও, ধরছে তো জিনিসটাকে ও। এখন না, এখন নেমে পড়লো নিচে। এখন এই তো, এখন তো নিচে চলে আসলো, জানি না কীভাবে ধরবে ও। তো কিছু তো বুঝতে পারলাম যে কিভাবে ওই পাশে আসে, কোনো একটা ভাবে তো অবশ্যই আসে, ওর চেষ্টা অনেক ও চালিয়ে যায় ও। এই তো বলতে বলতে 10 দিন হয়ে গেল। 10 দিন পরে আমি আবারও আসলাম আপনাদের সামনে দেখানোর জন্য ক্যাট গ্রেসগুলো কত বড় হয়েছে। প্রতিদিন তো ভিডিও করতে পারিনি, আমি একটু গ্যাপ রেখে আজকে ভিডিওটা করলাম দেখানোর জন্য এই কয়দিনের তার পরিবর্তনটা। তো এত বড় হয়েছে, দেখে ভালোই লাগছে। আপনাদের দোয়ায় বেশ ভালোই। আমার ছোট বাগান আর ক্যাট গ্রেস সবগুলোকে একসাথে দেখতে বেশ ভালো লাগছে। এই হচ্ছে আমার ছোট কর্নার বা আমার গার্ডেন কর্নার, সব একসাথে ওরা মিলেমিশে আছে সবার সাথে। আজকের ভিডিও এই পর্যন্তই থাক, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আর যদি রিলেটেড কিছু থাকে তো সেটা নিয়েও আমি আসবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।